আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর বাজার। এটা পাইকারি পেঁয়াজের বাজার, সাপ্তাহিক সকালবেলার বাজার। এটা বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে চব্বিশে ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে নতুন এবং পুরাতন পাইকারি পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে পাইকারি দামে, আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি নতুন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, তাদের থেকে জেনে নেব কত দাম বললো আজকের বাজারে। আসসালামু আলাইকুম, তা ভালো আছেন? কত দাম বললো আপনার পেঁয়াজের আজকে?
চোদ্দশো বলছে।
চোদ্দোশো টাকা। দর্শক, আমরা সামনে আরও কিছু নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, খুবই বড় দানার। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো আজকের বাজারে কত বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম ইনশাল্লাহ।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে বাজারে?
আজকে আমি পাঁচ বস্তা নিয়েছিলাম।
পাঁচ বস্তা নিয়ে আসছেন। দুই বস্তা কি বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, দুই বস্তা বিক্রি করছি।
কয় টাকা মন বিক্রি করছেন?
চোদ্দশো।
চোদ্দোশো টাকা। এটা কত দাম বলছে?
এটা ষোলোশো দাম বলছে।
ও, কতটুকু পেঁয়াজ করছিলেন এবার?
এবারও এক বিঘি পেঁয়াজ করছে।
ফলন কেমন হয়েছে?
ফলন যাই ইনশাল্লাহ আছে, কিন্তু দামে তো আসি পাচ্ছি না।
দর্শক, আমরা সামনে আরও কিছু পুরাতন জাতের বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো কত দাম বললো আজকে বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? পুরাতন পেঁয়াজ কতগুলো নিয়ে আসছেন?
ভাই এখনো দাম বলিনি, কখন দেখি দাম আরো।
ও, বাসাতে এখনো কি পরিমাণ পেঁয়াজ আছে? পেঁয়াজ
ভাই আর নাই, আজ শেষ।
আজকে শেষ। দর্শক, আমরা এখানে আরো কিছু মুড়ি কাটা জাতের নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো কত দাম বললো ভাই পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে বাজারে?
চার বস্তা।
চার বস্তা। সব বিক্রি করে দিয়েছেন?
না, বিক্রি হয়নি।
সবগুলাই আছে। কত দাম বলতেছে আজকে?
পনেরো, চোদ্দ,
চোদ্দো পনেরো এরকম দাম বলতেছে। দর্শক দেখুন, আমরা সামনে আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি নতুন জাতের। চাচারা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নিয়ে। আসসালামু আলাইকুম, তা ভালো আছেন? কত দাম বললো আপনার এই পেঁয়াজের?
চোদ্দ, পনেরো, ষোলো।
চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে?
চাহিদা নাই না, এপারে আসতেছে দাম কম বলতেছে।
চাহিদা নেই, ব্যাপারে আসতেছে না। দর্শক, ব্যাপক হারে পরিবর্তন হয়েছে মুড়ি কাটা পেঁয়াজের দাম। আমরা কালকে যেমন ঝলমলিয়া বাজারে দেখেছিলাম, সর্বোচ্চ ভালো মানের যে মুড়ি কাটা পেঁয়াজ ছিল সেটা বিক্রি করা হয়েছিল আঠারোশো উনিশশো টাকা পর্যন্ত, কিন্তু আজকে বানেশ্বর বাজারে একদিনের ব্যবধানেই তা কমে প্রায় চোদ্দোশো পনেরোশো টাকার মতো বিক্রি করা হচ্ছে। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ মুড়ি কাটা এবং পুরাতন পেঁয়াজের নতুন খবর। পরবর্তী যে কোনো খবর সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।